তোর এই অবস্থা কি করলো রে?
টনি পালিয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি চলে এসেছি পল্লিগ্রামে একটি জনপ্রিয় ভিডিও নকল হিরো। নকল হিরো পার্ট 1 বা পার্ট 2 বেরিয়ে গেছে। তো আজকে আমি বলবো পার্ট 3 কবে বেরোবে। একদম পার্ট 1 আর পার্ট 2 যারা দেখে থাকুন তারা ওখানে পল্লিগ্রাম অফিসিয়াল টিভি চ্যানেলে গিয়ে দেখে এসো। আর পার্ট 3 কবে বেরোবে সেটা আমি আজকের এই 1 মিনিট বা 2 মিনিটের ভিডিওয় বলে দেবো। তো আজকের ভিডিওয়ে আমি বলবো পার্ট 3 কবে বেরোবে নকল হিরো। নকল হিরো পার্ট 2-তে প্রথমে দেখা গেছিলো কি টনিকে অন্য জায়গায় সরিয়ে বেঁধে রেখে নকল টনি রাজু নকল টনি হিসাবে সবাইকে টনি টনি নাম বলে যাচ্ছিল। আর লাস্টের দিকে দেখা গেছে যে নকল আসল টনিটা যেখানে বাঁধা ছিল সেখান থেকে পালিয়ে গিয়ে আজিজকে বেঁধে এসেছিলো। এবারটা এইভাবে আমাদের পার্ট 2টা শেষ করা হয়েছিল। পার্ট 3টা কবে আসবে সেটা আমি বলবো। তার আগে চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব আর এক ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। তো আজকে আমি বলতে চলেছি যে নকল হিরো পার্ট 3 কবে বেরোবে। তো পার্ট 3 বেরোবে 20 তারিখে। 20 তারিখের মধ্যে নকল হিরো পার্ট 3 বেরিয়ে যাবে। আর আমি এটা নিজের অভিজ্ঞতা না, একদম অফিসিয়াল পল্লিগ্রাম টিভির অফিস থেকে আমাদের বলে, তাই আমি বলি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন।